Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘন্ট, বা এটাকে কাঁটা চচ্চড়িও বলা যেতে পারে, যেহেতু এখানে শুধুমাত্র মাছের মাথাটাই আমি ইউজ করেছি। তো আমার ভীষণই পছন্দের একটা রেসিপি। তো চলুন দেখে নিই রেসিপিটা। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের দুটো মাথা আর কি নিয়েছি। এটাতে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ। তো তারপরে কড়াইয়ে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। আর কড়াইটা প্রথমে একটু ভালো করে গরম হতে হবে, তারপরে সর্ষের তেলটা দিতে হবে, নাহলে মাছের মাথাগুলো কড়াইয়ে চিটে যাবে। তো মাথাটা দিয়ে এবার ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এটা খুব বড় মাছ। তো এটা আমি এখানে কাতলা মাছ নিয়েছি। তো ডিপ ফ্রাই করলে ভালো হয়, কিন্তু বাড়িতে ডিপ ফ্রাই করা সম্ভব নয়। ভোজ বাড়িতে সাধারণত ডিপ ফ্রাই করে, মানে ডুবো তেলে ভাজা, তো সেটা হলে আরও ভালো হয়। যাই হোক, ভালো করে একটু ভেজে নিতে হবে উল্টে পাল্টে। ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি কুচি করা যাবে না, একটু স্লাইস করে নিতে হবে। পেঁয়াজটা এক দুবার নেড়ে নেওয়ার পর এখানে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। নিজের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এখানে অল্প একটু সিম নিয়েছি, একটু বেগুন, একটু গাজর আর একটু আলু। তো এটাতে ফুলকপি, বিনস আরও অনেক কিছুই দেওয়া যেতে পারে, কিন্তু আমি শুধু এ কটাই দিলাম, কারণ আমার ফ্যামিলি মেম্বার কম। তো সবজি বেশি দিলে তরকারিটা পরিমাণে অনেকটা বেড়ে যাবে। তো যেহেতু আমার ফ্যামিলিতে শুধুমাত্র দুজন মেম্বার, সেই জন্য আমি অল্পই সবজি দিয়েছি। তো এর সঙ্গে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ ঢেকে দেবো। ঢেকে দিলে পরে এটাতে ভাজা আর সিদ্ধ দুটোই একসঙ্গে হবে। মোটামুটি এটা একটু নরম হয়ে যাবে। তারপরে আবার এটাকে মানে দু তিনবার বারবার ঢাকা দিয়ে দিয়ে এটা অল্প অল্প করে ভেজে নিতে হবে। তো একটু মোটামুটি নরম হয়ে গেলে তখন এটাতে একটু আদা জিরে বাটা আর একটু রসুন বাটা দিয়ে এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। আদা জিরে বাটা আর রসুন বাটাটা দিয়ে আর ঢাকা চাপা দেবো না, এখন একটু ভালো করে ঢাকাটা খুলেই এপিট ওপিট করে নেবো, ভালো করে কষিয়ে নেব, যাতে একটু গন্ধটা চলে যায়। আর ভালো করে কষানো হয়ে গেলে তারপরে লাস্টে একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা যখন আমি দিচ্ছি ততক্ষণে সবজিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। বেশি আগে থেকে টমেটোটা দিলে সিদ্ধ হবে না, টমেটোর মধ্যে একটু টক ভাব থাকে তো বেশি আগে থেকে দিলে তখন সবজিগুলো সিদ্ধ হবে না। সেই জন্য টমেটোটা সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিলেই ভালো হয়। তো টমেটো দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। মশলাটা ভালো করে নেড়ে নিয়ে তারপরে ভাজা যে মাছটা রেখেছিলাম সেই মাছটা আরেকটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি আর এর সঙ্গে মিক্স করে দিচ্ছি। একটু ভালো করে মিক্স করে দিতে হবে, যাতে মানে মাছটাও এর সঙ্গে একটু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে যায়। আর তারপরে দিয়ে দেবো, আমি এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা অবশ্যই নিজের পছন্দ মতো দেবেন। আর এখানে চাইলে আপনি একটু চিনি দিতে পারেন, মানে একটু মিষ্টি, তো অবশ্যই সেটা অপশনাল, নাও দিতে পারেন, তবে আমি একটু দেবো, কারণ মিষ্টি একটু দিলে বেশ ভালোই লাগে খেতে। মিষ্টিটা না দিলে ঠিক টেস্টটা আসে না, চিনি দিলে তো আর মিষ্টি হয় না, কিন্তু বেশ একটা সুন্দর টেস্ট আসে। তো 1 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে অল্প একটুখানি আমি গরম মশলা দিয়েছি। তারপরে সব কিছু একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে কাঁচা লঙ্কার সেন্টটা বেশ খুব সুন্দর আসে।
তো মোটামুটি আমার হয়ে গেছে। এবার জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাতে সব কিছু ভালো করে মিক্স হয়ে যাবে। তো এটা রেডি হয়ে গেছে। আমার পার্সোনালি ভীষণ পছন্দের। এটা ভোজ বাড়িতে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যখন দেয় তো ভীষণই ভালো লাগে। তো খেয়ে দেখবেন। তবে লাস্টে একটু ঘি দিলেও ভালো লাগে, তবে আপনার ইচ্ছা অবশ্যই। ঘিয়ের গন্ধটা কারোর খুব ভালো লাগে, আবার কারোর একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি একটু ঘি দিয়েই নেব। তো আজকের রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।